ক্ষোভে ফুঁসে উঠেছেন ইতালি প্রবাসীরা। বিমানের এমডির ফাঁসির দাবি প্রবাসীদের। ইতালি থেকে শাহীন খলিল কাউসারের পাঠানো রিপোর্টে বিস্তারিত। ইতালি থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশি প্রবাসীরা ক্ষোভে ফেটে উঠেছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাফিকুর রহমানের বাসায় এক শিশু গৃহকর্মী নির্যাতনের ঘটনায় তারা গভীরভাবে মর্মাহত হয়ে জানিয়েছেন, এমন ন্যাক্কারজনক ঘটনা শুধু একটি শিশুর ওপর অমানবিক নির্যাতনের উদাহরণ নয়, বরং এটি বিদেশের মাটিতে বাংলাদেশের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। তারা বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের সামনে বাংলাদেশের অভিজাত শ্রেণীর প্রবাসীদের লজ্জায় পড়তে হচ্ছে, মাথা নিচু করে চলতে হচ্ছে, প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে।
বিমানের এমডি এবং তার সহধর্মিণী সহ মোহনা নামে একটা বাচ্চাকে যেভাবে শারীরিক নির্যাতন করছে, আমরা প্রবাস থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাই এবং কোনো অবস্থাতে যেন তাকে কোনো জামিন দেওয়া না হয়, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
যে একটা বাচ্চা মানুষ, সে একটা এম একজন এমডির বাসায় কাজ করতে গেছে, সে পেটের দায়ে গেছে, হয়তো সে কোনো বড় ধরনের ভুল করেই ফেলছে, কিন্তু ভুলের তো অন্যভাবে শাস্তি দেওয়া যেতে পারে। তাকে এইভাবে তো নির্যাতন করাটা আমরা প্রবাসীরা সাপোর্ট করি না। আমরা চাই তা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
প্রবাসীদের বক্তব্যে উঠে আসছে, তারা এই ঘটনায় মর্মাহত ও ক্ষুব্ধ, কারণ একজন রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা হয়ে কিভাবে একটি শিশুকে এমন নিষ্ঠুর নির্যাতনের শিকার করা যায় তা তাদের কাছে অকল্পনীয়। তাদের মতে, এই ঘটনা প্রমাণ করে যে দেশে এখনও ক্ষমতা ও অর্থের কাছে মানবতা কতটা অসহায়। তারা আশঙ্কা প্রকাশ করে বলেন, মুন্নি হত্যা মামলায় বসুন্ধরা গ্রুপের এমডি তানভীর ইমাম যেমন প্রভাব ও অর্থের জোরে শেষ পর্যন্ত পার পেয়ে গেছেন, ঠিক তেমনি বিমানের এমডিও শেষ পর্যন্ত আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাবেন। তাদের ভয়, ক্ষমতা ও ঘুষের কাছে একটি ছোট্ট মেয়ের নির্যাতন চাপা পড়ে যাবে, তদন্ত রিপোর্ট দুর্বল হয়ে যাবে আর ন্যায় বিচার ধামাচাপা পড়ে যাবে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ বিমানের সাবেক এমডি, তার স্ত্রী এবং তার কাজের দুই বুয়া, তাদের শুনানি ছিল আদালতে। আমরা সকাল থেকে এখানে অপেক্ষা করছি, কিন্তু আপনাদেরকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমি অনেকটা হতাশ। আজকে শুনানির শেষ পর্যায়ে এসে আমরা জানতে পারলাম যে মামলার যে আয়ু, সে চারজনের রিমান্ড আবেদন করেনি, এটা চক্রান্ত করে সে মাত্র একজনের, আবেদন করেছে, তার হচ্ছে হচ্ছে কাজের বুয়া। দেখেন, এক নম্বর আসামি হচ্ছে বিমানের এমডি, দুই নম্বর আসামি হচ্ছে তার স্ত্রী, তিন নম্বর হচ্ছে কাজের বুয়া, চার নম্বর হচ্ছে আরেকজন কাজের বুয়া। সেই আমাদের মামলার যে আয়ো, সে একজনের রিমান্ড আবেদন করছে কাজের বুয়া, এবং বাকি তিনজন যারা প্রধান আসামি, দ্বিতীয় আসামি, তৃতীয় আসামি, তাদের রিমান্ড আবেদন করেনি। আদালত সেই বিষয়টা ধরেছে যে আপনি প্রথম তিনজন আসামিকে বাদ দিয়ে চতুর্থ আসামি যে সাসপেক্টেড, তাকে কেন রিমান্ড চাইলেন, অন্যদের রিমান্ড কেন চাইলেন না? সেটির কোনো যথাযথ জবাব দিতে পারেনি আইও, অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা। যার ফলে আমরা খুবই অবাক, আমরা খুবই হতাশ। এবং দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাচ্ছি, এই মামলার সুষ্ঠু বিচার হবে বলে আমার কাছে মনে হয়নি। আজকে আদালতের মধ্যে যা দেখলাম, একজন আইও যে চক্রান্তটা করলো, উত্তরা পশ্চিম থানা থেকে প্রত্যক্ষভাবে একটি চক্রান্ত করা হচ্ছে এই আসামিদেরকে বাঁচানোর জন্য, এদেরকে রেহাই দেওয়ার জন্য। এটি একেবারে ক্লিয়ার যে এই মামলার সুষ্ঠু বিচার হবে না।
ঘটনার মূল বিবরণ অনুযায়ী ভুক্তভোগী প্রায় এগারো বছর বয়সী এক শিশু গৃহকর্মী, যার নাম মোহনা, যাকে কাজের আশ্বাস দিয়ে বিমান বাংলাদেশের এমডি ও সিইও মোহাম্মদ শাফিকুর রহমানের বাসায় রাখা হয়েছিল। অভিযোগ রয়েছে, দীর্ঘ সময় ধরে শিশুটিকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়। তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন ও পোড়া দাগ পাওয়া যায়, যা চিকিৎসকদের পর্যবেক্ষণেও উঠে এসেছে। অভিযোগ অনুযায়ী শিশুটিকে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হয়নি এবং এক প্রকার বন্দী অবস্থায় রাখা হয়েছিল। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে চিকিৎসকরা জানান শিশুটি শুধু শারীরিক নয়, গভীর মানসিক আঘাতেও ক্ষতিগ্রস্ত। ঘটনা প্রকাশ্যে আসার পর শিশুটির বাবা উত্তরা পশ্চিম থানায় মামলা দায়ের করেন। মামলার ভিত্তিতে পুলিশ বিমান বাংলাদেশের এমডি মোহাম্মদ শাফিকুর রহমান, তার স্ত্রী বিথি আক্তার এবং আরও দুই গৃহকর্মীকে গ্রেপ্তার করে। আদালত তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন এবং মামলার তদন্ত চলমান রয়েছে। একই সঙ্গে সরকার এই ঘটনার প্রেক্ষিতে মোহাম্মদ শাফিকুর রহমানকে বিমানের এমডি ও সিইও পদ থেকে অপসারণ করে।
আজ একটা শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাকে এভাবে নির্যাতন করেছে, তার গায়ে ছ্যাঁকার দাগ দেখেছি এবং চুল কেটে ফেলেছে এবং তাকে বাথরুমে আটকে রেখেছে। এই ধরনের নেককার কাজ প্রবাস থেকে আমরা নিন্দা জানাচ্ছি। এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আশা করছি প্রবাস থেকে, এবং তারা যেন জামিনে না বের হতে পারে সেইভাবে সারা দেশবাসীকে খেয়াল রাখার জন্য অনুরোধ করছি।
বিমানের এমডি বাসায় একটি বাচ্চা মেয়েকে যেভাবে নির্যাতন করেছে, একজন প্রবাসী হিসেবে আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। কারণ একটি শিশু, সে গরিব অসহায়, তার বাসায় থাকতেই পারে, কোনো ভুল করতেই পারে। তাহলে এভাবেই যদি নির্যাতন করে, এ তো মানুষ না, এ তো পশু হয়ে যাচ্ছে দিন দিন। তাদের মতো এই বিমানের এমডির এমন আচরণ, তার পরিবারের জামিন যাতে না হয়, তারা যেন এর শাস্তি পায়। তারা শাস্তি না পালে এরকম শিশু নির্যাতন বেড়েই যাবে। আমরা প্রবাস থেকে, ইতালি রোম থেকে এরকম অপরাধের তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাদের গুরুতর শাস্তি দাবি করছি।
বর্তমানে নির্যাতিত শিশুটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং তার শারীরিক ও মানসিক সুস্থতার জন্য বিশেষ চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানা গেছে। ইতালি প্রবাসী বাংলাদেশিরা বলছেন, যদি এই ঘটনার দ্রুত ও নিরপেক্ষ বিচার না হয় তাহলে ন্যায় বিচার আসলে কার জন্য? এই প্রশ্ন জাতির সামনে আরও জোরালোভাবে উঠে আসবে। তাদের ভাষায়, আইন কি কেবল গরিব অসহায় মানুষের জন্য কঠোর আর ক্ষমতাবান ও বড় রাঘব বোয়ালদের বাঁচিয়ে রাখার জন্য নমনীয়? তারা অভিযোগ করেন, দেশে বহু ক্ষেত্রে ক্ষমতা ও ঘুষের মাধ্যমে তদন্ত রিপোর্ট বদলে যায়, প্রমাণ দুর্বল করা হয়, সাক্ষীদের ভয় দেখানো হয় আর শেষ পর্যন্ত অপরাধীরা বুক ফুলিয়ে বেরিয়ে আসে।
বিমানের এমডি এবং তার ফ্যামিলিতে যে মেয়েটার উপর অত্যাচার নির্যাতন করা হয়েছে, সেই মেয়েটি এখন হসপিটালে আছে চিকিৎসাধীন এবং তারা অ্যারেস্ট হয়েছে। আমরা আমরা প্রবাস থেকে চাই তাদের জন্য কঠিন থেকে কঠিন শাস্তি হয়। এই ধরনের অন্যায়গুলোর যদি শাস্তি হতো তাহলে কিন্তু অন্যায়গুলো কমে যেত। এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। আমরা শুনতে পাচ্ছি তার নাকি জামিন হওয়ার চেষ্টা করছে। যারা জামিন দিবে এবং যারা জামিনের চেষ্টা করছে তাদেরকে ফাইন্ড আউট করতে হবে। আমরা জনগণ কখনো এটা মেনে নিব না। একটা ছোট বাচ্চার উপর যেভাবে নির্যাতন হয়েছে সেই মেয়েটি কোনো বিচার পাবে না, এটা হতেই পারে না।
প্রবাসীদের বক্তব্যে আরও উঠে আসে একটি কঠিন বাস্তবতা। বাংলাদেশে কিংবা আমাদের চারপাশে এমন অসংখ্য শিশু নির্যাতন, নারী নির্যাতন ও গৃহকর্মী নির্যাতনের ঘটনা প্রতিনিয়ত ঘটছে, কিন্তু অধিকাংশ ঘটনাই ক্ষমতা, টাকা ও আইনের জটিলতায় প্রকাশ পায় না। অনেক ঘটনা থানার দরজাতেই থেমে যায়, অনেক ঘটনা আপোষের নামে চাপা পড়ে, আবার অনেক ঘটনার কথা মানুষ জানতেই পারে না। আজ বিমানের এমডির ঘটনায় দেশজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে বলেই বিষয়টি সামনে এসেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যেসব ঘটনা সামনে আসে না সেসব নির্যাতিতদের বিচার কে করবে? প্রবাসীদের শেষ কথা স্পষ্ট, এই মামলায় দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ন্যায় বিচার বিলম্বিত হলে বা প্রভাব খাটিয়ে বিচার ভণ্ডুল করা হলে তা শুধু একটি শিশুর সঙ্গে অবিচার হবে না, বরং গোটা সমাজ ও রাষ্ট্র ব্যবস্থার ওপর মানুষের শেষ আস্থাটুকু ভেঙে পড়বে। তারা চান এই ঘটনাটি যেন প্রমাণ করে দেয় বাংলাদেশে আইন সবার জন্য সমান, ক্ষমতার ঊর্ধ্বে মানবতা ও ন্যায় বিচারই শেষ কথা।
আমরা বাংলাদেশে সম্প্রতি যেটা দেখলাম যে বিমানের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার পরিবার, তার বাসায় কাজের ছোট্ট বাচ্চাটাকে, একদম নিষ্পাপ একটা ছোট্ট বাচ্চাকে যে অত্যাচার করে যে চিহ্নগুলি করেছেন, এটা আসলে অত্যন্ত দুঃখজনক ঘটনা। কারণ এটা যদি একেবারে মানে নিম্ন লেভেলের কেউ করতো তাহলে হয়তো আমরা বুঝতাম যে তার জ্ঞানের পরিধি কম, সে জ্ঞানের অভাবে সে কাজটি করেছে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তার পরিবার যেটা করেছে এটা আসলে অত্যন্ত দুঃখজনক। আমি এটার ঘোর প্রতিবাদ জানাচ্ছি একজন প্রবাসী হিসাবে, এবং আমি চাই যে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কারণ এরকম ঘটনা কিন্তু শুধু এইটা না, পূর্বেও আমরা অনেক ঘটনাই দেখেছি এভাবে যে যে বাসায় কাজের ছোট ছোট বাচ্চারা কাজ করে নির্যাতিত হয়, অত্যাচারিত হয়।